একদিন হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা অন্ধকার রজনীতে নানার কাছে গিয়ে আবদার করলেন, নানা গো আমাদেরকে লাইটের ব্যবস্থা করে দেন, আমরা এই ঘর থেকে ওই ঘরে যাব, লাইটের ব্যবস্থা করে দেন, অন্ধকার। আমার নবী তখন বলেন, হাসান হুসাইন, লাইটের ব্যবস্থা আমি কোথায় থেকে মোহাম্মদ করব রে? আমার ঘরে 3 দিন পর্যন্ত চুলার মধ্যে আগুন জ্বলে না, আমি কোথায় থেকে লাইটের ব্যবস্থা করব? হ্যাঁ হাসান হুসাইন, কিন্তু তোমরা আবদার করছো, আমি নবী তোমাদেরকে খালি ফিরাইয়া দিতে পারি না। বরং নবী বলেন, আমি দরজার সামনে দাঁড়াই, তোমরা ওই ঘর থেকে ওই ঘরে যাইবা। আমার নবী দরজা মুবারকের সামনে দাঁড়াইয়া যখন মুস্কি হাসি দিয়েছেন, নবীজির দুইটা দাঁত মুবারক বাগিত হয়েছে। কিতাবের ভিতরে পাওয়া যায়, হযরতে হাসান হুসাইন বলেন, আমার নবী নানাজি যখন মুস্কি হাসি দিয়েছেন, দুইটা দাঁতে এত সুন্দর আর চমৎকার আলোর কারণে আমাদের পুরাটা জায়গা আলোকিত হয়েছে, আমরা এই ঘর থেকে ওই ঘরে দৌড় দিয়া যেতে পেরেছি। সুবহানাল্লাহ। 2 নম্বর হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আমার নবী কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন। এবার দিন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লামা কারি তৈয়ব সাহেব খুতবাতে কাসিমের মধ্যে উল্লেখ করেছেন, হাসান আর হুসাইন নানাকে বলেন, নানা গো, আমাদের গোড়া দৌড়াইতে শখ জাগছে, আমাদের গোড়া দৌড়াইতে মন চায়, গোড়ার ব্যবস্থা করুন না। নাতি যখন নানার কাছে আবদার করে, নানার সাধ্য অনুযায়ী পূরণ করে। আমার নবী বলেন, হাসান আর হুসাইন, খাবার ওই পেটে নাই, গোড়া কোথায় দিকে কিনে এনে দিব? তবে আমি মুহাম্মদ তোমাদেরকে গোড়া দৌড়ানোর শখ মিটাইয়া দিব রে। আল্লাহর পরে যেই নবীর মর্যাদা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নানা নবীজি উপর হইলেন, উপর হওয়ার পর হাসান আর হুসাইন নবীজির পিঠ মুবারকের মধ্যে বসলেন। বসার পরে বলেন, নানা গো, ঘোড়ার তো লাগাম থাকে, আমাদের ঘোড়ার তো লাগাম নাই। তখন কিতাবের ভিতরে পাওয়া যায়, কোন রেওয়ায়াতে আছে আমার নবীর পাগড়ি মুবারকটা ধরাইয়া বলেন, এটা হলো তোমাদের ঘোড়ার লাগাম। 2 নম্বর আছে আমার নবীজির চুল মুবারক ধরাইয়া বলেন, এটা হলো তোমাদের ঘোড়ার লাগাম। এমন ভাবে হাসান হুসাইন আবদার করতে দেরি হইত, আমার নবী কোনো আবদার ফিরাইয়া দিত না। হাসান হুসাইন ঘোড়া চাইছেন, নবী আল্লাহর পরে যেই নবীর মর্যাদা, নবী নিজে ঘোড়া। মুহররমকে কেন্দ্র করে শত ধরনের বেদাত আর কুসংস্কার হয়।
সংস্কার হয়, শিয়াদের আমদানি, শিয়ারা যে কার্যকলাপ করে মুসলমানের সন্তান হুসাইনের মহব্বত দেখাইতে গিয়া শিয়ারা যা করে তারাও তা করে, শরীরে আঘাত করে।
শিয়াদের আমদানি, শিয়ারা যেই কার্যকলাপ করে, মুসলমানের সন্তান হয়েও হুসাইনের মহব্বত দেখাইতে গিয়া শিয়ারা যা করে তারাও তা করে, শরীরে আঘাত করে।
ছুরি লইয়া পিঠের মধ্যে আঘাত করে।
শরীরে পিঠের মধ্যে আঘাত, অনর্থক অন্যায়ভাবে
অনর্থক অন্যায়ভাবে কোনো মানুষের শরীরে আঘাত করা হারাম, হারাম, হারাম।
আঘাত হারাম হারাম।
শরীরটা কি আমার?
শরীরটা কি আমার?
হ্যাঁ, শরীর কি আমার? এটা আমার, এটার মালিক আমি।
শরীর কি আমার? এটার মালিক আমি, শরীরের মালিক কে?
শরীরের মালিক কে? হ্যাঁ, জোরা আওয়াজ দিয়া কন্যা ভাই কে?
কন্যা ভাই কে?
এই শরীরে তো হুসাইন গলার মধ্যে ছুরি লাগাইছে, তুই গলাত লাগাস না কেন?
তুই গলাত লাগাস না কেন?
তোর যদি এত বিষ আর বেদনা থাকে, হুসাইনের প্রতি যদি এত মহব্বত আর ভালোবাসা থাকে, গলাত ছুরি লাগা, শরীর লাগাস কেন?
তোর যদি এত বিষ আর বেদনা থাকে, হুসাইনের প্রতি যদি এত মহব্বত আর ভালোবাসা থাকে, গলাত ছুরি লাগা, শরীর লাগাস কেন?
এইগুলা শুধু এই শিয়া দ্বারা তারাই করতে পারে।
এইগুলা শুধু এই শিয়া দ্বারা তারাই করতে পারে।
আর শিয়াদের সাদৃশ্য মুসলমানের কিছু সন্তানও গ্রহণ করেছে, মুসলমানরাও ওই সমস্ত কার্যকলাপে লিপ্ত হয়ে যায়।
আর শিয়াদের সাদৃশ্য মুসলমানের কিছু সন্তান গ্রহণ করেছে, মুসলমানরাও ওই সমস্ত কার্যকলাপে লিপ্ত হয়ে যায়।
দুই নাম্বার হুসাইন রাদিয়াল্লাহু কারবালার ওয়াজ শুনে, কারবালার ওয়াজ শুনে লাভ কি?
দুই নাম্বার হুসাইন রাদিয়াল্লাহু কারবালার ওয়াজ শুনে, কারবালার ওয়াজ শুনে লাভ কি?
কারবালার ওয়াজ থেকে যদি নিজেকে সংশোধন না করা যায়, নিজেকে শিক্ষা গ্রহণ করা না যায়, হুসাইন বাতিলের সামনে মাথা নত করে নাই, তোমার ইমান দিয়ে 10 টাকার সামনেই বিক্রি হয়ে যায়।
কারবালার ওয়াজ থেকে যদি নিজেকে সংশোধন না করা যায়, নিজেকে শিক্ষা গ্রহণ করা না যায়, হুসাইন বাতিলের সামনে মাথা নত করে নাই, তোমার ঈমান 10 টাকার সামনেই বিক্রি হয়ে যায়।
তোমার আর আমার ইমান তো 10 টাকা আর 20 টাকা চা আর লাল পানির কাছে ইমান বিক্রি হয়ে যায়।
লাল পানির কাছে বিক্রি হয়ে যায়।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জন মুসলমান নিয়ে কারবালার ময়দানে হাজার বেঈমানের সামনে একটা কথাই প্রমাণ করে দিয়েছে, আমি হুসাইনের জীবন একবার কেন হাজার বারও যদি টুকরা টুকরা হয়ে যায়, আমি হুসাইন বাতিলের সামনে মাথা নত করব না।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা 72 জন মুসলমান কারবালার ময়দানে হাজার বেঈমানের সামনে প্রমাণ করে দিয়েছে, হুসাইনের জীবন একবার কেন হাজার বার হয়ে যায়, বাতিলের সামনে তাহলে হুসাইনকে যদি কেউ মহব্বত করে থাকে, পৃথিবীর মানচিত্রে এই কথাই ঘোষণা করে দিতে হবে, আমি হুসাইনকে মহব্বত করি।
তাহলে হুসাইনকে যদি কেউ মহব্বত করে থাকে, পৃথিবীর মানচিত্রে এই কথাই ঘোষণা করে দিতে হবে, আমি হুসাইনকে মহব্বত করি। হুসাইন যেইভাবে কারবালার ময়দানে বাতিলের সামনে মাথা নত করে নাই, একজন মুমিনও কোনোদিন বাতিলের সামনে মাথা নত করতে পারে না, ঠিক কিনা বলে?
হুসাইন যেইভাবে কারবালার ময়দানে বাতিলের সামনে মাথা নত করে নাই, একজন মুমিন কোনদিন বাতিলের সামনে মাথা নত করতে পারে না, ঠিক কিনা বলে?
আমরা সবাই করতে পারি।
আমরা সবাই করতে পারি।
বিরানির পোটলা পকেটে আসলে শেষ, খিচুড়ি আসলে জবান বন্ধ, তালা লাগিয়া যা।
ঘরে আসলে শেষ, খিচুড়ি আসলে জবান বন্ধ, তালা লাগিয়ে যা।
আরে করক দেড় আটটা এরা করে, আমরা কি?
এরা করে, আমরা এটাই কি একজন মুসলমানের কথা?
এটাই কি একজন মুসলমানের কথা? সমাজে খারাপ কুসংস্কার হয়, যদি বলা হয় ভাই এগুলার প্রতিবাদ করো, বলে এরা টেরা করে, আমরা কি?
সমাজে খারাপ কুসংস্কার হয়, যদি বলা হয় ভাই এরা টেরা করে, আমরা কি?
এরা টেরা করে, একটা সস্তা কথা পাইছে, এরা টেরা করে।
এরা টেরা করে, একটা সস্তা কথা পাইছে, এরা টেরা করে।
কিয়ামতের ময়দানে ওই কথা, ওই অপসংস্কৃতির কারণে যারা এইগুলা করতেছে, প্রতিবাদ না করার কারণে কিয়ামতের মাঠে আপনিও ছাড় পাবেন না।
কিয়ামতের ময়দানে ওই কথা, ওই যারা এইগুলা করতেছে না করার কারণে আপনিও ছাড় পাবেন না।
আপনি যতই তাসবিহ দিবেন আর যতই সেজদা দেন, যতই জিকির করেন, যতই ভালো মানসি দেখান, আপনিও আল্লাহর আদালত থেকে বাঁচার কোনো রেহাই সেদিন পাবেন না।
আপনি তাসবিহ দিবেন আর যতই সেজদা দেন, যতই জিকির করেন, যতই ভালো মানুষ দেখান, আপনিও আল্লাহর আদালত রেহাই সেদিন পাবেন না।
হুসাইনকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ মহব্বত করতেন।
হুসাইনকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ মহব্বত করতেন।
হুসাইন যখন পৃথিবী থেকে আসলেন, আসার পরেই রসুলের কোলে যখন হুসাইনকে দেওয়া হলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে, ঠোঁটের মধ্যে আমার নবীজির পবিত্র ঠোঁট মোবারক দ্বারা চুম্বন করলেন।
হুসাইন যখন পৃথিবীতে আসলেন, আসার পরে রসুলের হুসাইনকে দেওয়া হলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গলার মধ্যে, ঠোঁটের মধ্যে আমার নবীজির
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবীজি মুচকি হাসি দিলেন। কিছুক্ষণ পরেই এই জায়গার মধ্যে বসে নবীজির চেহারাটা আবার মলিন হয়ে গেল।
হাসি দিলেন। কিছুক্ষণ পরেই এই জায়গার মধ্যে বসে নবীজির চেহারাটা আবার মলিন হয়ে গেল।
রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুক্ষণ পূর্বে মুচকি হাসতেন, আবার চেহারাটা মলিন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি পূর্বে মুসকে হাসলেন, আবার চেহারাটা মলিন।
আবার রসুল বললেন, ও
আবার রাসূল বললেন, ও
আমার নিজের আত্মীয় স্বজনরা এই মুহূর্তে আমার সামনে কারবালার ফোরাত নদীর অবস্থা, কারবালার মাঠ আমি নবীর সামনে তুলে ধরা হয়েছে।
আমার নিজের আত্মীয় স্বজনরা এই মুহূর্তে আমার সামনে কারবালার অবস্থা, কারবালার মাঠ আমি নবীর সামনে তুলে ধরা হয়েছে।
এই নবীর সামনে তুলে ধরার ক্ষমতা আল্লাহর আসেনি?
এই নবীর সামনে তুলে ধরার ক্ষমতা আল্লাহর আছে আল্লাহর সেই ক্ষমতা নাই।
না, আল্লাহর সেই ক্ষমতা নাই। আল্লাহর এই ক্ষমতা আছে কি নাই?
আল্লাহর এই ক্ষমতা আছে কি নাই?
কাদির কুদরত দারি বরকামাল, আনতা হাসবি আনতা রব্বি দুল জালাল, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
কাদির
নবীজি বললেন, আমি কিছুক্ষণ আমার নাতিকে পাওয়ার পর আনন্দ, আবার আমার নাতিকে দিয়ে ইয়াজিদ বাহিনীরা কারবালার ময়দানে শহীদ করবে, কারবালার ময়দানে গলাটা কর্তন করবে, ওই চিত্রগুলা আমি নবীর সামনে তুলে ধরা হয়েছে।
নবীজি বললেন, আমি কিছুক্ষণ আমার নাতিকে আবার আমার বাহিনীরা কারবালার করবে, কারবালার ময়দানে গলাটা কর্তন করবে, ওই চিত্রগুলা আমি নবীর সামনে তুলে ধরা হয়েছে।
একবার জোরে আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
একবার আওয়াজ দিয়ে বলেন।
বারা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হুসাইনকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। হুসাইনরাও নানা ছাড়া তারা কিছুই বুঝতেন না। 3 দিন 4 দিনের পেটের কিতা নিয়ে নানার কাছে যাইতেন রে। নানার চেহারায় আনোয়ার দেখার সঙ্গে সঙ্গে তাদের পেটের কিতা পর্যন্ত নিবারণ হয়ে যাইত। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? 2 নাম্বার পয়গাম্বর যখন সেজদার মধ্যে যাইতেন নামাজের মধ্যে, হুসাইন আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজির পিঠের মধ্যে উঠতেন, নাচানাচি করতেন। একদিন খলিফাতুল মুসলিমিন হযরতে উমর এই দৃশ্য দেখার পর হাসান আর হুসাইনকে ধমক দিয়া বলে, তোমরা কি করতেছো? নানা তোমাদের নানাজির সাথে বেয়াদবি করতেছো, তোমাদের নানাজির সম্মান কোথায় তোমরা কি জানো? তোমরা এমন বেয়াদবি কেন করতেছো? আমার নবী সেজদা দিকে মাথা উঠাইয়া সালাম ফিরাইয়া উমরকে ডেকে ডেকে বলে, উমর রে, হাসান আর হুসাইন সাধারণ কোনো সাহাবী নয়, সাধারণ কেউ নয়, যারা হবে জান্নাতের যুবকদের সরদার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর কাছে যখন হাসান আর হুসাইন কোনো আবদার করতো, আমার নবী না করার কোনো সাহস পাইত না, কোনো দিন না করতে পারতো না। এত মহব্বতার ভালোবাসা, এত মহব্বতার ভালোবাসা হযরতে হুসাইন। আজকে ওই মুসলমানের সন্তান হইয়া আজকে আমার নবীর কলজার টুকরা দুইটা নাতির নামটা পর্যন্ত শুদ্ধ করে উচ্চারণ করতে পারে না। হাসেন হুসেন বলে, ও মুসলমান, তোমার সামনে ওইগুলা বাজানো হয়, তুমিও টিভির সামনে ওইগুলা দেখো। কিয়ামতের ময়দানে যদি আমার নবী বলে রে, ও আমার উম্মতেরা, আমার নবী আমার দুইটা নাতির নাম এমনভাবে ব্যঙ্গচিত্র করেছে, কিন্তু তোরা কোনো প্রতিবাদ করস নাই, বরং তোরা ওইগুলা নিজেরা শুনছ। তোদের জন্য আমি নবী আজকে সুপারিশ করব না। কিয়ামতের ময়দানে আজকে যারা হাসান আর হুসাইন বলে, আমার নবীর দুইটা কলজার টুকরা নাতির নামটা পর্যন্ত মুসলমানের ঘরে জন্ম নিয়েও তারা দুইটা নামকে ব্যঙ্গচিত্র করে। আজকে দেশের যারা প্রধানমন্ত্রী আছে, দেশের যারা দায়িত্বশীল আছে, তাদের নাম যদি কেউ ব্যঙ্গচিত্র করে হয় তাহলে তাদের বিরুদ্ধে মানহানি মামলা হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে যারা আজকে হাসান আর হুসাইন বলে ব্যঙ্গচিত্র করবে তাদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহর আদালতে তাদের বিরুদ্ধে মানহানির মামলা করবে। ঠিক কিনা জোরে বলেন? আপনারাও তো আবার টিভির পর্দার সামনে বসে ওইগুলা শুনবেন, কেমনে শুনেন? আপনার দিলে কি একটু ধাক্কা লাগে না ভাই? আপনার দিলে কি একটু হাসান আর হুসাইনের প্রতি মহব্বত নাই? নবী বলেছেন হাসান আর হুসাইনকে মহব্বত করা ভালোবাসা মানেই হলো আমি নবীকে ভালোবাসা।
নবীকে ভালোবাসা।
বারামাল লক্ষ্য করে দেখুন আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরতে হাসান হুসাইনকে কি পরিমাণ মহব্বত আর ভালোবাসতেন, কি পরিমাণ আদর স্নেহ করতেন। হযরতে হাসান হুসাইন কোনো আবদার করলে আমার নবী ফেরত দিতেন না। একদিন হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা অন্ধকার রজনীতে নানার কাছে গিয়ে আবদার করলেন, নানা গো আমাদেরকে লাইটের ব্যবস্থা করে দেন, আমরা এই ঘর থেকে ওই ঘরে যাব, লাইটের ব্যবস্থা করে দেন, অন্ধকার। আমার নবী তখন বলেন, হাসান হুসাইন, লাইটের ব্যবস্থা আমি কোথায় থেকে মোহাম্মদ করব রে? আমার ঘরে 3 দিন পর্যন্ত চুলার মধ্যে আগুন জ্বলে না, আমি কোথায় থেকে লাইটের ব্যবস্থা করব? হে হাসান হুসাইন, কিন্তু তোমরা আবদার করছো, আমি নবী তোমাদেরকে খালি ফিরাইয়া দিতে পারি না। বরং নবী বলেন, আমি দরজার সামনে দাঁড়াই, তোমরা ওই ঘর থেকে ওই ঘরে যাইবা। আমার নবী দরজা মুবারকের সামনে দাঁড়াইয়া যখন মুস্কি হাসি দিয়েছেন, নবীজির দুইটা দাঁত মুবারক বাগিত হয়েছে। কিতাবের ভিতরে পাওয়া যায় হযরতে হাসান হুসাইন বলেন, আমার নবী নানাজি যখন মুস্কি হাসি দিয়েছেন, দুইটা দাঁতে এত সুন্দর আর চমৎকার আলোর কারণে আমাদের পুরাটা জায়গা আলোকিত হয়েছে। আমরা এই ঘর থেকে ওই ঘরে দৌড় দিয়া যেতে পেরেছি। সুবহানাল্লাহ। 2 নম্বর হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আমার নবী কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন। এবার দিন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লামা কারি তৈয়ব সাহেব খুতবাতে কাসিমের মধ্যে উল্লেখ করেছেন। হুসান আর হুসাইন নানাকে বলেন, নানা গো, আমাদের গোড়া দৌড়াইতে শখ জাগছে, আমাদের গোড়া দৌড়াইতে মন চায়, গোড়ার ব্যবস্থা করুন না। নাতি যখন নানার কাছে আবদার করে, নানার সাধ্য অনুযায়ী পূরণ করে। আমার নবী বলেন, হাসান আর হুসাইন, খাবার ওই পেটে নাই, গোড়া কোথায় দিকে কিনে এনে দিব? তবে আমি মুহাম্মদ তোমাদেরকে গোড়া দৌড়ানোর শখ মিটাইয়া দিব রে। আল্লাহর পরে যেই নবীর মর্যাদা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নানা নবীজি উপর হইলেন, উপর হওয়ার পর হাসান আর হুসাইন নবীজির পিঠ মুবারকের মধ্যে বসলেন। বসার পরে বলেন, নানা গো, গোড়ার তো লাগাম থাকে, আমাদের গোড়ার তো লাগাম নাই। তখন কিতাবের ভিতরে পাওয়া যায়, কোন রেওয়ায়াতে আছে আমার নবীর পাগড়ি মুবারকটা ধরাইয়া বলেন, এটা হলো তোমাদের গোড়ার লাগাম। 2 নম্বর আছে আমার নবীজির চুল মুবারক ধরাইয়া বলেন, এটা হলো তোমাদের গোড়ার লাগাম। এমন ভাবে হাসান হুসাইন আবদার করতে দেরি হইত, আমার নবী কোনো আবদার ফিরাইয়া দিত না। হাসান হুসাইন গোড়া চাইছে, নবী আল্লাহর পরে যেই নবীর মর্যাদা, নবী নিজে গোড়া গইয়া হাসান হুসাইনের আবদার পূরণ করেছে। তাহলে মহব্বত নবী হাসান হুসাইনের প্রতি কম ছিল না বেশি ছিল?
ছিল না বেশি ছিল?
এক কথা বলেন না ভাই, কম না বেশি ছিল?
বেশি ছিল।
আর আমাদের মহব্বত আর নবীর মহব্বত এক না ভিন্ন?
আমাদের মহব্বত আর এক না ভিন্ন?
তাহলে আমরা তো সেই মহরম যত ধরনের কুসংস্কার, যত ধরনের অপকর্ম আছে, যত ধরনের বেদাত আছে, যত ধরনের অপসাংস্কৃতিক আছে, যত ধরনের কুসংস্কার আছে, ওইগুলা মুসলমান কোনোদিন পালন করতে পারে না।
তাহলে আমরা তো সেই যত ধরনের কুসংস্কার, যত ধরনের অপকর্ম আছে, যত ধরনের বেদাত আছে, যত ধরনের অপসাংস্কৃতিক আছে, যত ধরনের কুসংস্কার আছে, ওইগুলা মুসলমান কোনোদিন পালন করতে পারে না।
ওইগুলার মধ্যে আমাদের দাবি তো, বিশেষ করে মা বোনরা দশই মহরম আসলেন, মহরম আসলে কিশোরীর ডেক বসায়।
ওইগুলার মধ্যে আমাদের বিশেষ করে মা বোনরা সেই মহরম আসলে খিচুড়ির ডেক বসায়।
আর কিশোরীর ডেকের সাথে মহরমের কি সম্পর্ক বলেন না?
সাথে মহরমের কি সম্পর্ক বলেন না?
এই মাসের সাথে দশই মহরমের সাথে কিশোরীর কি সম্পর্ক?
এই মাসের সাথে 10ই মহরমের সাথে খিচুড়ির কি সম্পর্ক?
না দশই মহরম কিশোরী হুসাইন খাইছে নাকি?
10ই মহরম খিচুড়ি হুসাইন ওই সময় খিচুড়ি আসছিল কিনা আল্লাহ ভালো জানে।
ওই সময় কিশোরী আসেন কিনা আল্লাহ ভালো জানে। মা বোনরা ওই সমস্ত জিনিস থেকে নিজেকে হেফাজত করুন।
মা বোনরা ওই সমস্ত জিনিস থেকে নিজেকে হেফাজত
বেদাত, এগুলা কুসংস্কার, কুসংস্কার আপনি খাওয়াইলে খাওয়ান, খাওয়ানোর সাথে আমি বলতেছি না, খাওয়ানো সওয়াবের কাজ।
খাওয়ানোর সাথে আমি বলতেছি খাওয়ানোর 10ই মহরম মহরম মাসকে কেন্দ্র করে কাজ যেগুলা ইসলাম সাপোর্ট করে না, ওই কাজ করার নামই হলো বেদাত আর কুসংস্কার, ঠিক কিনা?
10ই মহরম আর মহরম মাসকে কেন্দ্র করে কোনো কাজ যেগুলা ইসলাম সাপোর্ট করে না, ওই কাজ করার নামই হলো বেদাত আর কুসংস্কার, ঠিক কিনা? এখন যারা করে সেটা প্রতিবাদ করবেন, এইগুলা নয়।
এখন যারা করে সেটা প্রতিবাদ করবেন,
অথচ যেইগুলা করার দরকার নবী বলেছেন আফজালুস সিয়ামি বাদ রমাদান শাহরুল্লাহিল মুহররম, মুহররমের মাসে বেশি বেশি করে ইবাদত বন্দিগি করা।
যেগুলা করার দরকার আফজালুস সিয়ামি মুহররম মাসে বেশি বেশি করে করা, অন্য মাসে যেই পরিমাণ মুহররমে এর চাইতে
অন্য মাসে যেই পরিমাণ নফল বন্দিগি করেছেন মুহররমে এর চাইতে বেশি আমলের গতি বাড়ায় দেন, নফলের গতি বাড়ায় দেন। 2 নম্বর 10ই মুহররমের 2 নম্বর আমল হলো 10ই মুহররম রোজা রাখবেন, অথবা 9 তারিখ অথবা 11 তারিখ দুইটা রোজা রাখবেন।
নফলের গতি বাড়ায় দেন। 2 নম্বর 10ই মুহররম 9 তারিখ অথবা 11 তারিখ দুইটা রোজা রাখবেন।
দুইটা রোজা রাখলে এক বছর আর এক বছর আগের আর পরের গুনাহ মাফ করে দিবেন তিনি কে?
দুইটা রোজা রাখলে এক বছর আর এক বছর আগের আর গুনাহ মাফ করে দিবেন তিনি।
এ আল্লাহর সেই ক্ষমতা আছে কি না?
আছে কিনা?
বারা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ইয়া আমার উম্মতেরা, যদি তোমরা 10ই মুহররমের মধ্যে রোজা রাখতে পারো,
লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন উম্মতেরা, যদি তোমরা 10ই মুহররমের মধ্যে রোজা রাখতে পারো।
2 নম্বর হলো রমজানের আগে আশুরার রোজা ফরজ ছিল।
2 নম্বর রমজানের আগে আশুরার রোজা ফরজ ছিল।
রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরার রোজা নফলে পরিণত হয়েছে।
রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরার রোজা নফলে পরিণত হয়েছে।
আর সিয়ামের মধ্যে, রোজার মধ্যে যত ধরনের রোজা আছে, ফরজ রোজার পরে সবচাইতে দামি রোজার নাম হলো, সম্মানিয়ার মর্যাদাপূর্ণ রোজার নাম হলো 10ই মুহররম 11 অথবা 9।
আর সিয়ামের মধ্যে, রোজার মধ্যে যত ধরনের রোজা আছে, ফরজ রোজার পরে সবচাইতে দামি রোজার নাম হলো, সম্মানিয়ার মর্যাদাপূর্ণ রোজার নাম হলো 10ই মুহররম 11 অথবা 9।
ওই দুই দিনের রোজা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়।
ওই দুই দিনের রোজা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়।
এ মুসলমান, তা হইলে 10ই মুহররম আমাদের কাজ হলো রোজা রাখা, আল্লাহর ইবাদত বন্দিগি করা।
এক মুসলমান, তাহলে 10ই মুহররম আমাদের কাজ হলো রোজা রাখা, আল্লাহর ইবাদত বন্দেগী করা, হুসাইনের
হুসাইনের বিরহ হবে তার চোখ দিয়া পানি ছাড়া। হুসাইন কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনীর সামনে মাথা নত করে না। ইয়াজিদ বাহিনীরা বলেছে, হুসাইন তুমি মক্কায় তুমি ক্ষমতা ছেড়ে দাও, ক্ষমতার লোভের কারণে নয়। হযরতে হুসাইনকে অফার দেওয়া হয়েছে, হুসাইন বলেছে আমাকে ছেড়ে দাও, আমি মক্কা নগরীতে চলে যাব। তারপর ইয়াজিদ বাহিনীরা হুসাইনকে ছেড়ে দেয় নাই, হুসাইনকে ছেড়ে দেয় নাই। এমনভাবে ওনাকে আঘাত করেছে, এমনভাবে আঘাত করেছে, ওনার সন্তান গোলা পানির পিপাসায় তৃষ্ণায় তো অবস্থায় কাতর হয়ে গেছে, গলা কাটা মুরগের মতন ছটফট করতেছে রে। তারপর বাতিলের সামনে হুসাইন মাথা নত করে নাই। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 10ই মুহররম শাহাদাতের কারবা শাহাদাত বরণ করে পৃথিবীর মানুষকে একটা সবক দিয়েছেন, মেসেজ দিয়েছেন, হে পৃথিবীর মানুষেরা, নিজের গলা যদি বাতিলের কাছে দিতে হয়, গলা দিয়ে দিবা, মাথা দিয়ে দিবা, তারপর বাতিলের কাছে ঈমান বিক্রি করা যাবে না, ঠিক কিনা? ভাইরা আমার, 2 নম্বর হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে শাহাদতের পেয়ালা পান করবেন। এই যখন নবীজি হুসাইন যখন দুনিয়াতে আগমন করেছে, আমার নবী বললেন, হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করবে। সেই চিত্র আমি নবীর সামনে তুলে ধরা হয়েছে, আমি পয়গম্বরের সামনে তুলে ধরা হয়েছে। এই জন্য আমি মুহাম্মাদের চোখ দিয়া পানি পড়তেছে। আমার নবী কারবালার ময়দানে শাহাদত বরণ করবে রে, যেই জায়গা থেকে বাবা শাহাদত বরণ করবে ওই চিত্রটাও আমি নবীর সামনে তুলে ধরা হয়েছে। আমার নবীর কলজার টুকরা সন্তান হুসাইন শাহাদত বরণ করা অবস্থায় পানি তৃষ্ণাতাই পানি পানি করে চিৎকার করবে, কিন্তু ইয়াজিদ বাহিনীরা তারপরও পানি দিবে না। এই কষ্টে আমি নবীর চোখ দিয়া পানি ছাড়তেছি, আমি নবীর কান্না আসতেছে। হে মুসলমান, তোমার আমার যুবকদের, হে যুবক ভাইয়ারা ভালো করে শোনো, তোমরা আজকে দুনিয়ার জমিনে নেতার পিছনে ঘুরতে পারো, নেতার পিছনে ঘুরো 500-100 টাকা পাইবা, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের নেতা হবে হযরতে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। যদি নেতার আদর্শ দুনিয়াতে মানো, যদি নেতার আদর্শ দুনিয়াতে বাস্তবায়ন করো, যদি নেতার আদর্শ দুনিয়াতে লালন পালন করো, তাহলে জান্নাতে তোমাদের নেতা হবে হুসাইন আর হাসান। আর তাদের আদর্শ যদি না মানো, দুনিয়ার জমিনে যার আদর্শ মানবা, যার কৃষ্টি কালচার গ্রহণ করবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর ইমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, দুই জাতির সাথে তোমাদের বন্ধুত্ব হতে পারে না। একটা হলো ইহুদি আর একটা হলো নাসারা। তারা একে অপরের বন্ধু হতে পারে, তারা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না, তারা কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে না, তারা কোনোদিন মুসলমানের ভাই হতে পারে না, তারা কোনোদিন ইসলামের ফায়দা চায় না, তারা কোনোদিন মুসলমানের ভালোই চায় না। আল্লাহ বলেন, এই কথা শোনার পরও যদি কোনো মুসলমান আবার তাদের কৃষ্টি কালচার, তাদের আদর্শ, তাদের আখলাক, তাদের চরিত্র গ্রহণ করবে, আল্লাহ বলেন, ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ বলেন, ও নামে ইমানদার, সে মাথার মধ্যে টুপি পরতে পারে, দাড়ির মুখের মধ্যে দাড়ি থাকতে পারে, পোশাক নবীর সুন্নত হতে পারে, কিন্তু আদর্শ গ্রহণ করে ইহুদিদের, আদর্শ গ্রহণ করে নাসারাদের। আল্লাহ বলেন, ও নামে ইমানদার, আসলে সে ইমানদার নয়, সেও হলো ইহুদি খ্রিস্টানদের দালাল। ঠিক কিনা জুড়ে বলে?
আমাদের সমাজেও তা মানুষ, এই মানুষগুলো আছে।
আমাদের সমাজে আছে, নামে যার নামে প্রচার করে আমি মুসলমান, নামে টুপি মাথাত লাগাই, শরীরের মধ্যে পাঞ্জাবি লাগাই, মুখের মধ্যে দাঁড়িয়ে, আর কৃষ্টি আর কালচার, আদর্শ, ইহুদি খ্রিস্টানদের যত ধরনের কার্যকলাপ আছে সবগুলো আজকে মুসলমানের সন্তান হইয়া ওইগুলা গ্রহণ করতেছে।
আর নামে যার নামে প্রচার করে আমি মুসলমান, নামে টুপি মাথাত লাগাই, শরীরের মধ্যে পাঞ্জাবি লাগাই, মুখের মধ্যে দাড়ি, আর কৃষ্টি আর কালচার, যত ধরনের আদর্শ, ইহুদি খ্রিস্টানদের যত ধরনের কার্যকলাপ আছে সবগুলো আজকে মুসলমানের সন্তান হইয়া ওইগুলা গ্রহণ করতেছে। আল্লাহ বলেন ওইগুলা গ্রহণ করলে সে নামে ইমানদার হতে পারে, কামে ইমানদার নয়, কামে মুমিন হতে পারে না।
আল্লাহ বলেন ওইগুলা গ্রহণ করলে সে নামে ইমানদার হতে পারে, কামে ইমানদার নয়, কামে মুমিন হতে পারে না।
ওমাই ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন।
ওমান ইয়াতাওয়াল্লাহু ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন।
আর জালিমরা কোনোদিন হেদায়েত প্রাপ্ত হবে।
আর জালিম হেদায়েত হবে।
তাহলে মহরম থেকে আমরা কি শিক্ষা করলাম?
তাহলে মুহররম থেকে আমরা কি শিক্ষা করলাম?
মহরমের মাস সম্মানিত মাস, এই মাসে অন্য মাসের তুলনা বেশি করে আবাদত করা।
মুহররমের মাস সম্মানিত, এই মাসে অন্য মাসের তুলনা বেশি করে ইবাদত করা।
2 নাম্বার হলো
2 নম্বর হলো
10ই মহরম, যেটাকে আশুরা বলা হয়, ওই দিন রোজা রাখা।
10ই মুহররম, যেটাকে আশুরা বলা হয়, ওই দিন রোজা রাখা।
9, 7, 9 অথবা 11, 2 দিন রোজা রাখা।
9, 7, 9 অথবা 11, 2 দিন রোজা রাখা।
একদিন রাখলে আমলটা সাদৃশ্য হয়ে যায় ইহুদিদের সাথে, আর মুসলমানের আমল ইহুদিদের সাথে সাদৃশ্য হবে না।
একদিন রাখলে আমলটা সাদৃশ্য হয়ে যায় ইহুদিদের সাথে, আর মুসলমানের আমল ইহুদিদের সাথে সাদৃশ্য হবে না।
মুসলমানের আমলের সাদৃশ্য, মুসলমান আমল করবে নবীর তরিকা, ঠিক কিনা?
মুসলমানের আমলের সাদৃশ্য, মুসলমান আমল নবীর তরিকা, ঠিক কিনা?
তাহলে 9 অথবা 10, 10 অথবা 11, ওই দুই দিন রোজা যদি রাখতে পারি, প্রতিদান কি?
তাহলে 9 অথবা 10, 10 অথবা 11, রোজা যদি রাখতে পারি, প্রতিদান কি?
নবী বলেছেন আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলা।
নবী বলেছেন
নবী বলেন এক বৎসরের আগে এক বৎসরের পিছনের গুনাহ মাফ করে দিবেন তিনি কে?
নবী বলেন বৎসরের আগে এক বৎসরের পিছনের গুনাহ মাফ করে দিবেন তিনি কে?
না, গুনাহ মনে হয় সবার আমল নামাতে নাই।
না, গুনাহ মনে হয় সবার আমল নামাতে নাই।
পৃষ্ঠার যদি পাতা যদি উল্টানি হইতো দেখা গেল কার পাওয়ার, কার ক্ষমতা, কার শক্তি, আমলের অবস্থা।
পৃষ্ঠার যদি পাতা উল্টানি হইতো দেখা গেল কার পাওয়ার, কার ক্ষমতা, কার শক্তি, আমলের অবস্থা।
ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ কিয়ামতের ময়দানে আমলনামা নিজের হাতে ধরায়া দিবে, বলবেন নে তোরটা তুই পড়।
আমল নামা নিজের হাতে ধরায় নে তোরটা তুই পড়।
লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
লা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
আমলনামা দেখবে আর পড়বে। এটা আবার কেমন আমলনামা আল্লাহ দিল, যেটার মধ্যে সরিষার দানার চাইতে, বালুর কণার চাইতে ছোট আমলগুলা উঠানো আছে, এইগুলাও রেহাই পায় না, ওইগুলাও সার পায় না।
দেখবে আর এটা আবার কেমন আমল নামা আল্লাহ দিল, যেটার মধ্যে সরিষার দানার চাইতে, বালুর কণার চাইতে ছোট আমলগুলা উঠানো আছে, এইগুলাও রেহাই পায় না, ওইগুলাও ছাড় পায় না।
নিজের আমল নামা নিজে পড়তে থাকবে।
নিজের আমল নামা নিজে পড়তে থাকবে।
তাহলে আপনি আমার জিন্দিগিতে গুনাহ আসেনি?
তাহলে আপনি আমার জিন্দেগিতে গুনাহ আছে না?
না, দক্ষিণ পাড়ার মানুষ কেউ গুনাহ করে না, সব আল্লাহওয়ালা মানুষ।
দক্ষিণ পাড়ার মানুষ কেউ গুনাহ করে না, সব আল্লাহওয়ালা মানুষ।
হ্যাঁ, গুনাহ আসেনি? আপনি আমার আমল নামাতে গুনাহ আসেনি?
হ্যাঁ, গুনাহ আসেনি আপনার আমার নামাতে গুনাহ আসেনি?
গুনাহ মাফ করানোর দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
গুনাহ নিয়ে কবরে গেলে পিঠের চামড়া একটাও থাকবে না।
গুনাহ নিয়ে কবরে গেলে পিঠের চামড়া একটাও থাকবে না।
লাশটাকে যখন কবরে রাখা হয়, লাশ কবরে নামতে চায় না, বলে আমারে রেখে দেয় আমার অবস্থা, কারণ তার সামনে জাহান্নামের চিত্রগুলো তুলে ধরা হয়।
লাশটাকে যখন কবরে রাখা হয়, লাশ কবরে নামতে চায় না, বলে আমারে রেখে দেয়, আমার অবস্থা। তার সামনে জাহান্নামের চিত্রগুলো তুলে ধরা।
এত পাষাণ বলে সন্তানদেরকে, সন্তান এত পাষাণ কিভাবে হইলে?
এত পাষাণ বলে সন্তানদেরকে, সন্তান এত পাষাণ কিভাবে হইল?
তোদের জন্যই আমি সব কিছু করলাম, আর আজকে আমাকে অন্ধকার মাটির মধ্যে কবরের মধ্যে রেখে যাস।
তোদের জন্য আমি সব কিছু করলাম, আজকে আমাকে অন্ধকার মাটির মধ্যে কবরের মধ্যে রেখে যাস।
তোদের প্রতি কি তোরা কি আমার প্রতি একটু দয়া হয় না?
তোরা কি আমার দয়া হয় নাই?
ওই চিৎকার কেউ শুনবে না, তবে পশুপঙ্খী যারা আছে তারা শুনে, কারণ তাদের কানের মধ্যে তারা কান দিয়া গুনাহ করে নাই।
চিৎকার কেউ শুনবে না, যারা আছে তারা শুনে, কারণ তাদের কানের মধ্যে তারা কান দিয়া গুনাহ করে নাই।
আর আপনি আর আমি কান দিয়া গুনাহ করে কান ভরপুর হয়ে আছে, যার কারণে মৃত মানুষের কথা আমরা শুনি না।
আর আপনি আর আমি কান দিয়া গুনাহ করে কান আছে, যার কারণে মানুষের কথা আমরা শুনি না।
ওয়াইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম।
ওয়াইন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম।
আল্লাহ বলেন যত মাখলুকাত আছে, গাছ পাতা তরুলতা যা কিছু আছে আমরা দেখি সবগুলা আল্লাহর জিকির করে।
আল্লাহ বলেন আছে, গাছ যা কিছু আছে আমরা দেখি সবগুলো আল্লাহর জিকির করে।
এই যে ঘড়ির কাঁটা ঘুরে মনে করেন না টুনটুন আওয়াজ করে নাই, এটা 24টা ঘন্টা ঘড়ির কাঁটা আমার আল্লাহর নামের জিকির করে।
এই যে ঘড়ির কাঁটা ঘুরে মনে করেন না কোন আওয়াজ করে না, এটা 24টা ঘন্টা ঘড়ির কাঁটা আল্লাহর নামে জিকির করে।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আর আপনি আর আমি এত নিমক হারাম, এত গাদ্দার, এত নিমক হারাম মানুষ হয়ে গেছি যে আল্লাহর সব কিছু ভোগ করেও সপ্তাহ একদিনও শুক্রবার আসলে আর মুসলমান যে ওই কথাটা বোঝানোর জন্যে মসজিদ আইসা টাক্কর দেয়।
আর আপনি আর আমি এত নিমক হারাম, এত গাদ্দার, এত নিমক হারাম মানুষ হয়ে গেছি যে আল্লাহর সব কিছু করেও সপ্তাহে একদিনও শুক্রবার আসলে আর মুসলমান যে ওই কথাটা বোঝানোর জন্য মসজিদ আইসা টাক করবে।
দুই নম্বর হলো অনেকে বলবে এ মুসলমান কিনা, এ শুক্রবারে নামাজ পড়ে না, ওই সমালোচনার থেকে বাঁচার জন্য মসজিদ আসে।
দুই নম্বর হলো অনেকে বলবে এ মুসলমান শুক্রবার নামাজ পড়ে না, ওই সমালোচনার থেকে বাঁচার জন্য মসজিদ।
হ্যাঁ, নামাজ কি খালি শুক্রবারে আছে?
হ্যাঁ, নামাজ কি খালি শুক্রবারে আছে?
নামাজ পাঁচ ওয়াক্ত আসেনি?
নামাজ পাঁচ ওয়াক্ত আছে?
হ্যাঁ, নামাজ পড়ার দরকার আসেনি?
হ্যাঁ, নামাজ পড়ার দরকার আছে।
ওয়াজ করে লাভ কি?
ওয়াজ করে লাভ কি?
কীভাবে বললে, কোন ভাষা বুঝাইলে আপনারা বুঝবেন?
কীভাবে ভাষা বুঝাইলে আপনারা বুঝবেন, আল্লাহ বলেন সেই যোগ্যতা ভাষা আমার।
আল্লাহ বলেন সেই যোগ্যতা ভাষা আমার নাই। এইভাবে বলার পরও নামাজ পড়েন না।
এইভাবে বলার পরও নামাজ পড়েন না।
একবার একবার নিজেকে চিন্তা করেন, যখন ঘুমান বালিশের কাছে যুবক ভাইয়েরা এই ধরনের বেহায়াপনা ছবি, গান বাজনা ওইগুলা কানের মধ্যে লাগায় ঘুমাও, এই অবস্থা যদি তোমার মরণ হয়ে যাও, তুমি নিজেকে একবার বলো, বাবু চিন্তা করো, এই অবস্থা যদি তোমার মরণ হয়ে যায় তোমার ঠিকানা কি জান্নাতে হবে?
একবার একবার নিজেকে চিন্তা করেন, যখন ঘুমান বালিশের কাছে ভাইয়েরা এই ধরনের বেহায়াপনা ছবি, গান বাজনা ওইগুলা কানের মধ্যে লাগায় ঘুমান, এই অবস্থা যদি তোমার মরণ হয়ে যাও, তুমি নিজেকে একবার বলো, বাবু চিন্তা করো, এই অবস্থা যদি তোমার মরণ হয়ে যায় কি জান্নাতে হবে?
হ্যাঁ, কথা বলেন না ভাই, ঠিকানা জান্নাতে হবে না জাহান্নামে?
হ্যাঁ, কথা বলেন না ভাই, জান্নাতে হবে না জাহান্নামে?
ঘুমের ঘরে হাজার হাজার প্রতিদিন সংবাদ শোনা যায়, সুস্থ মানুষ, ভালো মানুষ, সুঠাম দেহের অধিকারী মানুষটা ঘুমাইছে, ঘুম থেকে তাকে মরা লাশ করে বাহির হয়েছে।
ঘুমের ঘরে হাজার হাজার প্রতিদিন সংবাদ শোনা যায়, সুস্থ মানুষ, ভালো মানুষ, সুঠাম দেহের অধিকারী মানুষটা ঘুমাইছে, লাশ করে বাহির হয়েছে।
এমন ঘটনা আমাদের সমাজে আছে না নাই?
এমন ঘটনা আমাদের সমাজে আছে না নাই?
তাহলে আমাদেরকে পরিবর্তন করার দরকার আছে না নাই?
তাহলে আমাদেরকে পরিবর্তন করার দরকার আছে না নাই?
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, হেদায়েত দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক হেদায়েত দান করুক, বিশেষ করে প্রত্যেকটা ভাই এবং বোনকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন বলেন।
বিশেষ করে প্রত্যেকটা ভাই এবং বোনকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন বলেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নাত পড়েন না।